বাজান আর কত জ্বালাইয়া বন্ধু মারবি আমারে।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে টিপু শাহ, আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া টিপু শাহ বাবা মারবি আমারে, আর কত জ্বালাইয়া বন্ধু মারবি আমারে।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া পোষা মারবে আমারে, আর কত জ্বালাইয়া বাজান মারবে আমারে।
টিপু শাহ ভক্তরা এখনো প্রেম জ্বালা কি বুঝে নাই, তারা প্রেম করতেছে ঠিকই, কিন্তু আমি প্রেমের জ্বালাটা বুঝি। কারণ আমার মুর্শিদ, আমার বান্ধব আজকে প্রায় 10 বছরের বেশি সে আমাকে ছেড়ে বিচ্ছেদ হয়ে গেছে। তার সঙ্গে আমার যে প্রেম ছিল এটা আমি এখন বুঝি। কিভাবে বুঝি বাজান, কথা যে কই খারাপ লাগে আপনার কাছে বাবা?
না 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 না,
এই বছরটা কিন্তু শিল্পীদের জন্য খুব দুর্যোগপূর্ণ বছর। আমার ছেলে, আমার মেয়ে আল্লাহর মাল, তারা এক স্কুল থেকে আরেক স্কুলে ট্রান্সফার করতে করতে আমি তো একা ইনকাম করি, আমার মা বাবাকে আমি আজকে 21 বছর যাবত আমার বাবারে কোনো কাম করতে দিই না।
সুবহানাল্লাহ।
তো আমি দুইটা সংসার চালাইতে হয়। তো এইবার এমন অবস্থা, কিছুদিন আগে মানে আমি যে ঘর থেকে বের হব বা একটা সিগারেট কিনে খাবো, সে টাকাটা আমার কাছে নাই। ওইখানে আমার দুঃখ না, আমি বাবার নামে বাতি জ্বালাই প্রতিদিন সন্ধ্যায়, কমপক্ষে আমার ঘরে চাল না থাকা কিন্তু বাতিটা আমার আসনের মধ্যে রাখি। কিন্তু একদিন সন্ধ্যাবেলা আমি বসা দেখি যে বাতিটাই, তো আমার আর ভালো লাগলো না। শুধু একটুকু কইলাম, বাবা সিগারেট খাই না দুঃখ নাই, ছেলে মেয়ে তারা লবণ দিয়ে ডাল দিয়ে খাইতেছে তাও দুঃখ নাই, কিন্তু তোর নামে যে বাতি জ্বালাই, বাতিটাও কিনার টাকাটা দিয়ে রাখলি না।
ও
ওই দিন রাত্র আমি আর ঘুমাই নাই। তো পরের দিন সন্ধ্যাবেলা আমার এক বন্ধু আছে, নাম হইল জামির উদ্দিন, গুলশান 1 নাম্বার 2 নাম্বার। ফোন দিয়ে আমারে কয়, দোস্ত মাইজ ভান্ডার যাবো, যাইবা? আমি কই কস কি রে ভাই, যাবো না মানে? মাঘ মাসে চৈত্র মাসে অনেকে টাকা দিয়ে নিতে চাই, যাইতে পারি না। তো আমি তো বৈশা রইছি। আমি কালকে মনে মনে কই, কালকে না আমি বাবারে কইলাম, বাবা আজকে আমার খবর দিছে, হ ভাই যাবো। কয় কোনো টাকা দিব না। আমি কই সমস্যা নাই। কয় তো একটা মেয়ে শিল্পী নিয়ে নিও। আমি কই আচ্ছা। তো একটা মেয়ে শিল্পীর কন্ট্যাক্ট করলাম, নাম হইলো স্মৃতি দেওয়ান, ওস্তাদ হইলো আকাশ দেওয়ান। কয় দুলাল ভাই জামু টাকা লাগবে 5000। আমি মনে মনে কই শালার তারা তো আমারে কইছে টাকা দিব না, আমি কিভাবে তারা রাজি করি? কই বোন রে যা, আমি চেষ্টা করুম। চিন্তা করলাম দোস্তরে বলবো যদি সম্ভব হয় কিছু দিবি, নাইলে আমি যেভাবে হোক তারে কিছু টাকা দিব। গাড়ির কাছে গেছি পরে মানে যারা দরবারে যাবে তারা আলাপ করতেছে, আমরা আজকে গেলে আসবো কিন্তু পরশু দিন। স্মৃতি দেওয়ান কয় আগামী গেলে তো আমার বইনের গায়ে হলুদ, আমি যাইতে পারব না ভাই। অনেক রিকোয়েস্ট করার পরে সে আর রইল না, চলে গেল। ওই যে দয়াল আমারে বাঁচাইবো, কারণ সে গেলে তো কমপক্ষে 2-3 হাজার টাকা তার আমার দেওয়া লাগতো, আমি তো টাকা ইনকাম করতে যাইতেছি না। তো আমি দরবারে গেলাম, যাইয়া যাক আনুষঙ্গিক কাজ সারলাম, সেটা 11-12টা পর্যন্ত গান গাইলাম। গাইয়া আমি ওই কাফেলার যে মালিক তারে কইলাম, ভাই আমার 2টা ঘন্টা ছুটি দিবেন? কয়েককে আমি একটু আমার মুর্শিদের দরবারে যাব। ভাই কোনো সমস্যা নেই, যান। তো আপনারা যারা গেছেন তারা দেখবেন মঈন বাবার রজাটা একদম প্রথমেই। আমি যাইয়া দেখি যে একটা জায়নামাজ রেডি, আর একটা পর্দা আছে, পর্দাটা টাইনা আমি বাতি বাতি জ্বালাইয়া দাঁড়ায়া যতক্ষণ মনে চাইলো আমি নফল আবাদত করলাম। কইলা হাত তুলে খালি এটাই কইলাম, বাবা আনছো, এখন যাই আমি কিভাবে চলবো তুমি ভালো জানো, আমার যা কিছু বলা শেষ কইরা আমি বের হইছি। পরের দিন গাড়িতে উঠছি, সঙ্গে সঙ্গে এক বায়নার ফোন, ওস্তাদ পাগল মুনিরকে নিতে হবে। এই গত মাসের 22 তারিখে গেলাম, সঙ্গে সঙ্গে 20,000 টাকা অ্যাডভান্স।
আহা,
দরবার থেকে আসতে আসতে আরো 4-5টা বায়না আমি।
সুবহানাল্লাহ। হক ভান্ডারি, হক ভান্ডারি।
তো কেন বললাম যদি বাবা যান জীবদ্দশা থাকতো তাহলে তিনি কোথায় আছে ওই মুহূর্তে আমি তেনার কাছে সরাসরি চলে যেতাম। পাই না, মাঝে মাঝে ভাবি ওই যে বলছে আমার বোন প্রেমিক না, আমি আসলে প্রেমিক না বিদায় আমার প্রেমে আমার ডাকে আমার বাবাকে আমি পাই না। আপনাদের প্রেম যদি ঠিক থাকে তাহলে অবশ্যই একদিন বুঝবেন, যখন বাবা টিপুসা পাগল আপনাকে ছেড়ে বিচ্ছেদে যাবে তখন বুঝবেন মুর্শিদ থাকতে আপনি কত শান্তিতে ছিলেন, আর যখন চলে যাবে তখন দেখবেন আপনি গরু ছাড়া মালিক ছাড়া গরুর মতো এদিক সেদিক ঘুরবেন, আপনাকে কেউ আর জিগাইব না, বাবা তুই এইভাবে চলিস না। সোনার দেহ নব যৌবন অল্প বয়স পাইয়া,
ওরে আমার অল্প বয়স পাইয়া বন্ধুরে,
আমার সোনার দেহ নব যৌবন অল্প বয়স পাইয়া,
অল্প বয়স আমার অল্প বয়স পাইয়া
আমার প্রেম জ্বালা হয় না বারণ রে বন্ধু,
আমার প্রেম জ্বালা হয় না বারণ রে বন্ধু,
আমার প্রেম জ্বালা হয় না বারণ রে টিপুসা পাগল না দেখলে তোমারে বন্ধু রে।
আরে
ওই
আমার প্রেম জ্বালা হয় না বারণ রে দয়া।
আমার প্রেম জ্বালা হয় না বারণ রে ভান্ডারি, না দেখলে তোমারে বন্ধু রে।
ওই কি
কোরবান ভাই আর কত জ্বালাইয়া বন্ধু তুই মারবি আমারে, আর কত জ্বালাইয়া রে টিপুসা পাগল মারবি আমারে।
ও বাজার, ও বাবা টিপুসা বন্ধু মারবি আমারে দয়াল মারবি আমারে।
আমার ঘুমের ঘরে দেখা স্বপন ও বন্ধুরে, ঘুমের ঘরে দেখা স্বপন ও উষা, উঠিলাম
চমকিয়া, আমি উঠিলাম চমকিয়া। ও বন্ধুরে, ঘুমের ঘরে দেখিয়া সব উঠিলাম চমকিয়া, আমি উঠিলাম চমকিয়া। ও
আমার ঘুমের ঘরে দেখা স্বপন, উঠিলাম চমকিয়া রে আমি
উঠিলাম চমকিয়া। ও বন্ধুরে, ঘুমের ঘরে দেখিয়া সব উঠিলাম চমকিয়া, আমি উঠিলাম চমকিয়া।
ওই আমার ত্রিতাপ জ্বালা হয় না বারণ রে টিপু
আমার পিতা জ্বালা হয় না বারণ রে বন্ধু, জ্বালা হয় না বারণ রে বন্ধু।
প্রাণ বন্ধু আরে,
প্রাণ বন্ধু রে, প্রাণ বন্ধু রে, আমার পিতা জ্বালা হয় না বারণ রে বন্ধু।
আমার পিতা জ্বালা হয় না বারণ রে টিপু না দেখলে তোমারে বন্ধু রে,
ও টিপুসা, আমার পিতা জ্বালা হয় না বারণ রে বন্ধু।
আমার পিতা জ্বালা হয় না বারণ রে মইচাঁদ, না দেখলে তোমারে বান্ধব রে, আর কত জ্বালাই আরে বন্ধু
ও আমারে, আর কত জ্বালাইয়া টিপুসা মারবে আমারে, আর কত জ্বালাইয়া রে বাজান মারবি আমারে।
আমার হৃদয় গগনের চাঁদ আমি, ওরে বন্ধু ভালোবাসি তোরে, ওরে আমি ভালোবাসি তোরে, ও বন্ধু রে।
আমার হৃদয়ের গগনের চাঁদ আমি ভালোবাসি তোরে, আমি ভালোবাসি তোরে।
আরে ও বন্ধু রে, হৃদয় গগনের চাঁদ টিপুসা বাবা ভালোবাসি তোরে,
আমি ভালোবাসি তোরে।
পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
বন্ধু আরে ও বন্ধু টিপুসা বাবা, ও বন্ধুরে আমার।
ও বাজান, ও বাবা টিপুসা বাবা, আরে
প্রাণবন্ধু আরে বন্ধুরে, আমার পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
পাগল বাচ্চুর গোপন কথা রে বন্ধু,
পাগল দুলালের গোপন কথা রে টিপুসা বাবা গোপনে রাখিয়া দিও রে পাগল
দুলালের গোপন কথা রে বন্ধু,
এই দুলালের গোপন কথা রে টিপুসা পাগল গোপনে রাখিও বান্ধব রে। আর কত জ্বালাইয়া রে বন্ধু মারবি আমার,
লাইয়া রে বন্ধু মারবি আমারে, আর কত জ্বালাইয়া রে বন্ধু মারবি আমারে, আর কত জ্বালাইয়া রে বন্ধু মারবি আমারে।
আমার প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু,
প্রেম জ্বালা বড় জ্বালা রে বন্ধু,
প্রেম জ্বালা বড় জ্বালা, অনুতলা অঙ্গ কালা রে ভান্ডারি, আর কত জ্বালাইয়া মারবি রে, আর কত জ্বালাইয়া রে বন্ধু মারবি আমারে টিপুসা, আর কত জ্বালাইয়া রে বন্ধু মারবি আমারে, আর কত জ্বালাইয়া বন্ধু মারবি আমারে, আর কত জ্বালাইয়া টিপুসা ও বাজান মারবি আমারে।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।